রিজু, তোর জন্য কি নিয়ে এসেছি দেখ।
কি নিয়ে এসেছো মা? কই দেখি দেখি।
12 কালারের সুপার ক্লে কিনে নিয়ে এসেছি।
12 কালারের সুপার ক্লে?
হ্যাঁ, নে নে নে।
দাও দাও দাও। তুমি আমাকে 12 কালারের সুপার ক্লে দিয়েছো, আমি খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, কি মজা, কি মজা। এবার আমি আমার মনের মতো জিনিসপত্র বানাতে পারবো। কি মজা, কি মজা মা, সোনা মা, কি মজা।
খুশি তুই? খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। কি মজা, কি মজা, কি কি হয়েছে মা, ডাকছো কেন বলো?
রিজু, তুই ললিপপ খাবি নাকি?
ললিপপ?
হ্যাঁ ললিপপ।
হ্যাঁ ললিপপ খাবো, দাও দাও দাও।
নে নে নে, তাড়াতাড়ি নে, খা খা।
কি হলো, ললিপপটা ঝাল ঝাল লাগছে কেন? আরেকবার খেয়ে দেখি তো। ইয়ে মা, এ ললিপপ কোথায়? তুমি এ থেকে ললিপপটা বার করে দিয়ে এর ভিতরে লঙ্কা পুড়ে দিয়েছো।
হ্যাঁ, উল্লু বানায়া বড় মজা আয়া।
দাঁড়াও, তোমার আজকে হচ্ছে, তুমি আমাকে ললিপপ না দিয়ে লঙ্কা দিয়েছো। দাঁড়াও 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 দাঁড়াও।
ওরে বাবা, পালাই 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 পালাই। রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, তোর জন্য আমি নতুন খাবার একটা নিয়ে এসেছি।
নতুন খাবার? কি নতুন খাবার মা? কই দেখি দেখি,
এই দেখো দেখো।
কই দেখি দেখি। তুমি আমার জন্য গাড়ি খাবার নিয়ে এসেছো?
হ্যাঁ, আমি তোমার জন্য গাড়ি খাবার নিয়ে এসেছি। খুশি?
হ্যাঁ খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে। ও কবা কই কি আছে না। 3 2 1।